তিনি প্রশ্নের উত্তর না দিয়ে উনিও আবার প্রশ্ন ছুললেন তিনি বললেন ইয়া আমির আল মিনিন আমার সালাক্তা তরিক আপনি কি কাটা যুক্ত রাস্তা দিয়ে মরুভূমিতে কখনো হেঁটেছেন যে রাস্তার চারদিকে ক্যাকটাস গুলমলতার কাটা হেঁটেছেন উমরে ফারুক বললেন না হেটেছি। বালা হেটেছি। কাইফা আমিল তা কিভাবে হেঁটেছেন উমরে ফারুক বললেন সম্মর্থু ওজতাহাত্তু আমি আমার জামা জুব্বার চাদর আট স্টো করে গায়ের সাথে এমন ভাবে মিলিয়ে রেখেছি এমন সাবধানে হেঁটেছি যাতে করে মরুভূমির কাটা আমার গায়ে বিধে না যায় ও ভাই আপনাকে ফাজা তাকওয়া আরে তাহলে আপনি তো ঠিকই জানেন তাকুয়া মানে কি এটাই তো তাকুয়া ওই রাস্তা দিয়ে যেভাবে হেঁটেছেন পুরো দুনিয়ার জিন্দগিটাই ভাবে সাবধানে চলার নামই হচ্ছে তাকোয়া চিল্লায় বলো ঠিকিরা এই দুনিয়াতে পাপ কঙ্কিলতা থাকবে শয়তানির হাতছানি থাকবে অপরাধ প্রবণতা থাকবে থাকবে খায়েশ অন্যায়ের থাকবে দলে ফেলে সাবধান হয়ে এই দুনিয়ার সেরাতুল মুস্তাকিমের পথে চলতে হবে যেই রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে শেষ হয়ে গিয়ে ছাল্লার জান্নাতের ভেতরে চিল্লায় বলেন ঠিক আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইরা এটার নামিত ওবেমনে কাপ বললেন ও আমিরুল মিনি ওই কাঁটাযুক্ত গুল্মলতার রাস্তার মধ্যে ঠিক যেমনি সাবধান হয়ে আপনি হেঁটেছেন এই দুনিয়ার বুকে ওই সাবধান হয়ে চলার নাম হলো তাওয়া সুবাহান তাহলে তাকোয়া কারে বলে আমার চাঁপাই নবাবগঞ্জের কলেজার টুকরা ভাইরা বুঝতে পারছেন আপনারা হ্যাঁ তাকোয়ার শুধু দুইটা নমুনা আপনাদের সামনে পেশ করব আমাদের ক্লিয়ার হয়ে যাবে একটা নমুনা তো দিলাম আরেকটা নমুনা সেটাও ওমরে ফারুকাদেল্লাহতা আনহুর জীবনী থেকে উনি ছিলেন ন্যায় পরায়ন শাসক রাত্রিবেলা প্রজাদের কি হাল হাকিকত কি অবস্থা ঘুরে ঘুরে প্যাট্রোলিং করতেন পুলিশের পুলিশের মতো তো সারা রাত প্যাট্রোলিং করে সারা রাত তিনি ঘুরেছেন কার কি অবস্থা দেখে শেষ সাথে তিনি ফিরে আসতেছেন তিনি থাকতেন সেই বোখারিতে এসেছে কানা ইয়াসকুনু ফি আওয়ালিল মদিনা মদিনার উঁচু এলাকায় থাকতেন তো ফিরে আসার সময় উনি একটা প্রাচীর ঘরের পাশে দুইজন নারীর কথোপকথন শুনতে পেলেন কয়জন নারীর দেখি আপনাদের মনোযোগ আছে কিনা বলেন কয়জন একজন একজন বৃদ্ধা যুবতী উনি কান লাগিয়ে শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা ওমর ফারুক কাউকে দেখতে পাচ্ছেন না শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা তার যুবতী মেয়েকে বলে এই তাড়াতাড়ি ওটের দুধ দোহন করে ওটের দুধের সাথে পানি মিশাও তাইলে কালকে বাজারে মদিনায় বেশি দামে বিক্রি করা যাবে লাভ হবে অনেক বৃদ্ধা মহিলা এটা বললেন যুবতী মেয়ে উত্তরে বলে মা আপনি জানেন না আমিরুল মুমিনিন খালি ফাতুল মুসলিমিন ওমরে ফারুক দুধে পানি মিশানোকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা দিয়েছে জানেন না এবার বৃদ্ধা মহিলা বলে আরে পাগলি এই ভোররাতে আমিরুল মুখমিন ওমরে ফারুক আসবে থেকে। উনি আসবে থেকে ওনার পাইক পেয়াদা সিকিউরিটি আসবে থেকে কেউ দেখবে না আরে কেউ দেখবে না তাড়াতাড়ি দুধের সাথে পানি মেশাও এই কথা যখন মা বলেছে যুবতী মেয়েটা চমৎকার একটা উত্তর দিয়েছে তিনি বলেছিলেন ইয়া উম্মি ও আমার মা লাউ লা রা আমার লা রা রব্ব আমার ও আমার প্রিয়তমা মা আপনি ঠিকই বলেছেন গভীর রাতে ওটের দুধে পানি মিশালে ওমর দেখবে না কিন্তু মা খেয়াল রাখবেন ওমর যদি নাও দেখে ওমরের রব কিন্তু দেখে চিল্লায় বলেন ঠিক এরা هذا هو التقوى لولا رأى عمر لرأى رب عمر رؤى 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 الأبصار وهو رؤى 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 দুনিয়ার কোন চোখ তাকে দেখে না কিন্তু দুনিয়ার সবগুলো চোখকে সব মানুষের অ্যাক্টিভিটিস কে আর সের উপর থেকে সব কিছু মুহূর্তে মুহূর্তে দেখতে পান কে তাহলে তাকোয়া কারে বলে বুঝতে পারছেন হ্যাঁ দুনিয়াতে সাবধানে চলার নাম তাকোয়া কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এই সেন্স এই জবাবদিহি ভয় দা সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি এই সেন্স নিজের মধ্যে গ্রো করার নাম হচ্ছে তাকোয়া আর এই সিয়াম পালন করার প্রাইম অবজেক্টিভ অফ সিয়াম হচ্ছে লা আল্লাহকুম তাতাকুন আওয়াজ করে বলেন লা আল্লাহকুম আমার প্রিয় ভাইরা এই আসন্ন রমাদান এটা এমন এক বরকতের মাস যে মাসে আমরা নিজেদের নাফসের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে আমরা নাফসকে নিয়ন্ত্রণ করি কথা বুঝতেছেন সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে এই যে এখন আমার খেতে মনে চাইলে যে খেজুর রাখা আমি খেজুর খেতে পারবো নাটস আছে বাদাম খাইতে পারি খাইতে মন চাইলে পানি আমার রুহুটা চায় আমার নাচটা খেতে চায় আমি খেতে পারি পান করতে পারি বিবাহিতরা দিনের বেলায় স্ত্রীর সাথে মেলামেশা করতে চাইলে করতে পারে কিন্তু রমাদানে দিনের বেলায় খেতে মনে চায় কিন্তু আমরা খাই আমার প্রবৃত্তি খেতে চায় কিন্তু প্রবৃত্তির কথা আমরা শুনি কথা কয় না রমজানে খেতে মন চাইলে আমরা খাই তৃষ্ণায় গলা ফেটে যায় গলার ছাতি ফেটে যায় কিন্তু এক ঢোক পানি কি আমরা গিলি বিবাহিতরা দিনের বেলা স্ত্রীর সাথে কি মেলামেশায় যায় না তার মানে সারা বছর নফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে নফসের উপর আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি নফসের লাগাম আমরা রমাদানে টেনে ধরে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আমার প্রিয় ভাইয়েরা নাফসের উপর নিয়ন্ত্রণ নিতে চাইলে রমাদানের রোজার কোনো বিকল্প নাই এটা এমন মাস যে মাসের ফজিলতেরও কোনো শেষ নাই এ মাসকে বলা হয় দ্য মান্থ অফ হ এটা আশা জাগানি মাস রমজানের কথা শুনলে আশা জাগে না হৃদয়ে হ্যাঁ ইদা যা রমাদান ফুতি হাত আবু আবু সামা বা গল্লিকত আবু জাহান্নাম ও সুফিদাতি সায়াতিন রমাদান আসলে আকাশের দরজাগুলো খুলে দেয়া হয় মানে জান্নাতের জাহান্নামের নামের দরজাগুলোকে লক করে দেয়া হয় শয়তানকে চেইন আপ করা হয় এবাদত করলে শুধু করতেই মনে চায় চিল্লাই বলেন না সুবাহান আল্লাহ রমজানে এবাদতে যে মজা পাওয়া যায় সারা বছর অন্য কোন মাসে মজা আপনি পান আমার চাপাই নবাবগঞ্জের ভাই আওয়াজ করে বলেন না রমজানে এবাদতে যে মজা অন্য মাসে এটা পান কারণ রমজানে আবাদত করলে সাহাবও বেশি আবাদতের একটা পরিবেশ থাকে ঠিক কিনা বলেন অন্য মাসে আবাদত করলে এর সবাব পাওয়া যায় গাণিতিক হারে রমজানে আবাদত করলে সাওয়াবের সাওয়াব বাড়তে থাকে জ্যামিতিক খারে সুবানাল্লাহ কবেন না অন্য মাসে বাড়ে গাণিতিক হারে রমাদানে আবাদত করলে সাওয়াব বাড়ে আহ কিভাবে জ্যামিতিক হারে বাড়ে দেখেন রমাদানে একটা নফল করলে ফরজের সমান সাওয়াব। একটা ফরজ করলে সত্তর থেকে সাতশো গুণ সবাব রমজানে ওমরা করলে হজের সমান সব সুমান আল্লাহ নাই দ্য মান্থ অফ হপ আশা জাগানিয়া মাস এই মাস আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে রমাদান যেমনি দ্য মান্থ অফ হপ আশা জাগানিয়া মাস এট দ্য সেম টাইম এ রমাদান হচ্ছে মান্থ অফ ওয়ার্নিং একটা ওয়ার্নিং এর মাস নবী যেমনি আশা জাগাইছে আবার ওয়ার্নিং দিয়েও গেছে খবরদার ওয়ার্নিংটা কেমন আল্লাহর হাবিব সাহা ইসলাম মসজিদে নবীর ভেতরে হঠাৎ তিনি মসজিদে নববীর মিম্বারে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহাবারা অবাক হয়ে বললেন ইয়ার রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তিনবার শুধু আমিন আমিন করলেন কেন করলেন আমরা কিছু জানি না আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন রাহমাতাল লিল আলামিন আল্লাহর হাবিব বললেন ও আমার প্রাণের সাহাবীরা আমি যখন রমা আমি যখন মসজিদে নববীর মিম্বারের প্রথম ধাপে পা রেখেছি সায়দনা জিব্রি এসে আমাকে বলেছে ও নাবি আপনার নাম শুনে যে ব্যক্তি আপনার উপর দুরুদ পড়ে না তার ধ্বংস আপনি বলেন আমি আমি বলেছি আমিন দ্বিতীয় ধাপে পা রাখার পর সায়দনা জিব্রি বললেন মাতা পিতাকে বার্ধক্য অবস্থায় পেয়ে তাদের সেবা করে তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারল না তার জন্য ধ্বংস আপনি বলেন আমিন আমি বলেছি আমিন আবার মিম্বারের তৃতীয় ধাপে ঠিক যখনই আমি পা রাখলাম সৈয়দ নাজিব্রাইল বললেন নবী রমদান মাস পাওয়ার পরে এই মাসে আবাদত করে যে ব্যক্তি নিজের গুণা মাফ করাতে পারল না তার জন্য ধ্বংস আপনি আওয়াজ করে পড়েন আমিন কত বড় ধমক কত বড় ওয়ার্নিং দেখছেন যে রমাদান পেয়েছে কিন্তু রমাদানের এবাদত করার মধ্য দিয়ে সে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত বানাতে পারলো না তার উপর আল্লাহ তার জন্য ধ্বংস সাইদিনা জিবরাইল বলেছেন আমিন স্বয়ং বিশ্বনবীও বলেছেন আমিন আওয়াজ করে পড়েন না আহদুবিল্লা তাহলে রমজান আসবে আর আমরা নিজেদেরকে জাহান্নামীদের লিস্ট থেকে নাম কাটিয়ে জান্নাতীদের লিস্টে উঠাতে পারবো না এর চেয়ে বড় হতভাগা কি আর কেউ থাকতে পারে আওয়াজ করে বলেন তাহলে রমাদানের এই রহমত বরকত মাখফেরাত ফজিলত আমাদের কামাই করার দরকার আছে না নাই আর মাত্র সাত দিন বাকি আর মাত্র কয় দিন এগুলো নিয়ে আমাদের কোনো আগ্রহ নাই তোমাকেই খুঁজছে বাংলাদেশ ক্লোজ আপ ওয়ান আর মাত্র সাত দিন বাকি টেলিভিশনে বিজ্ঞাপন আছে না নাই আহ রেফেল ড্র হবে লটারির আর মাত্র পাঁচ দিন আছে না নাই কিন্তু এমন এক বরকতময় মাস আসতেছে আর মাত্র সাত দিন বাকি আমাদের কোনো সেন্সই নাই আমাদের মধ্যে কোনো অনুভূতি কাজ করে না হায় রে মুসলমান আমার প্রিয় ভাইয়েরা আপনি পৃথিবীতে যত এবাদত করেন সব এবাদতের সবাব নির্ধারিত এটা পাবেন বা ওইটা পাবেন এই সব জান্নাতে এই বাড়ি ওই বাড়ি শুধু সিয়ামের সবাবটা নির্ধারিত। কুল্লা আমাল ইবনে আদম ইউদাফ

নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে ওয়ানা উজাবি আমি আল্লাহ নিজেই হয়ে যাব রোজার প্রতিদান সুহান আল্লাহ পড়েন আবার আল্লাহর হাবিব বলেন ইন্নাফিল ফিল সামানিয়া তু আবু জান্নাতের দরজা মত আটটা ফিহা বাবু নিসাম্মা আর রাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হলো আর রাইয়ান রাইয়ান দরজা লা ইয়াদখুলুহু ইল্লা সায়িমুন রোজাদাররা ছাড়া কে ওই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে দরজাটার নাম আর রাইয়ান এই লাখো জনতা আওয়াজ করলে এই আওয়াজ হয় বলেন রোজাদারদের জন্য জান্নাতে স্পেশাল যে লাল গালিচার সংবর্ধনা এন্ড স্পেশাল এন্ট্রি ওই দরজাটার নাম কি আর রাইয়ান শব্দটা কেমন লাগে ভালো লাগে অনাগত সন্তান যদি কারো আসে ছেলে সন্তান নাম রেখে দিয়ে আর রাইয়ান পারবেন আমাকে সবাই ধরে রাস্তা ঘাটে বাসায় অফিসে আদালতে এয়ারপোর্টে ধরলে হুজুর আমার একটা ছেলে হবে দুই মাস পর একটা নাম দেন চাপাই নবাবগঞ্জবাসীর জন্য আমি একটা নাম দিয়ে গেলাম সামনের দুই তিন মাসে চার মাসে ছয় মাসে যাদের ছেলে সন্তান হতে পারে বলে মনে করেন যদি পছন্দ হয় নামটা নাম রেখে দিয়েন রাইয়ান কি নাম আহ লায়াদ খুল হইল্লা স রোজাদাররা ছাড়া কেউ ঢুকতে পারবে না মান্দা খালাহু লামিয়াদ আবাদা একবার যে এই গেট দিয়ে ঢুকবে হি উইল নেভার বি থার্স্টি তার গলা থেকে চিরকালের জন্য আল্লাহ তৃষ্ণা মিটায় দিবে আমরা ওই রায়ান দরজা দিয়ে সেদিন জান্নাতে ঢুকতে চাই কি চাই না আমার প্রিয় ভাইরা প্রতি রাতে রমাদানে আল্লাহর ফেরেস্তার আহ্বান জানায় ইয়া বাগিয়াল খাইরি আকবিল ইয়া বাগিয়া শাররি আকসির হে কল্যাণের পথের যাত্রী আকবিল প্রসিদ আরো এবাদত করো আগাও আগাও আরো জান্নাতের নাজ নে কামাও এ অকল্যাণের পথের যাত্রী আকসির স্টপ স্টপ অনেক হয়েছে আন্না রমাদান এটা পাপের মাস নয় এটা এবাদত করে জান্নাত কামানোর মাস টিল্লায় বলো ঠেকিরা বলেল্লাহি আনার ওদালিকা কুল্লা লাইলা প্রতি রাতে রমাদানের প্রতি রাতে আল্লাহ তালা এরকম লাখ বনি আদমকে মাফ করে দেয়ার ঘোষণা দেয় নাজাতের ঘোষণা দেয় আমরা আল্লাহর পক্ষ থেকে মাফ নাজাদ চাই কি চাই না আমরা যদি নাজাত পেয়ে যাই আর কিছু চাই কথা বলে না আমাদের নাজাত লাগবে আওয়াজ করে বলেন তো কি লাগবে আর কিছু যে চাই না আমি চাই গাক আল্লাহ তোমার কাছে আমার রে আর কিছু যে চাই না আমি চাই না যা আল্লাহ তোমার কাছে আমার এই মো না যা অল্লা তোমার কাছে কছে আমার রে মো পড়ে না আমিন আর জোরে আমিন তাহলে রমাদান কে আমরা বুদ্ধিমানের মতো কাজে লাগাতে চাই কে না হ্যাঁ বুদ্ধিমানের মতো কাজে লাগাইতে হবে মোমিনরা স্মার্ট হয়